পাওয়ার লিফটিং এ দেশের নাম উজ্জ্বল করলেন তথা আমাদের শহর শিলিগুড়ির নাম উজ্জ্বল করলেন যারা এই মুহূর্তে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের জাতীয় পতাকা হাতে, প্রত্যেকের হাতে শুধু জাতীয় পতাকা রয়েছে তা নয়, তারা প্রতিনিধিত্ব করলেন দেশের জন্য, তার পাশাপাশি শহর শিলিগুড়ির জন্য। আর তাদের গলায় রয়েছে এই মুহূর্তে গোল্ড মেডেল, কারোর রয়েছে ব্রোঞ্জ কিংবা সিলভার। তারা তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফল পেয়েছেন। তবে শহর শিলিগুড়িবাসী অনেকেই এগিয়ে এসেছেন এই পাওয়ার লিফটিং এ যারা যারা গিয়েছেন প্রতিযোগীরা, তাদের জন্য সেটা আমরা অফ ক্যামেরা জানলাম তাদের কাছ থেকে। তবে তাদের জন্য রইল অনেক শুভেচ্ছা আমাদের শহর শিলিগুড়িবাসীর তরফে। তবে এই মুহূর্তে যারা যারা এই পাওয়ার লিফটিং এর জন্য একেবারে আমাদের দেশ এবং শহরের নাম উজ্জ্বল করেছেন তাদের কাছে আগে পৌঁছবো। নান্টুদা, আমি তোমার কাছে পরে আসছি, প্রথমেই চলে যাই। কি নাম আপনার?
মানব সরকার। আমি এই এশিয়া পাওয়ার লিফটিংয়ে পনেরো আগস্ট থেকে সতেরোই আগস্ট কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়েছে, দেশের হয়ে আমরা খেলতে গিয়েছিলাম। আমি রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের একজন সদস্য, ওখানেই আমাদের হাতে খড়ি, ওখানেই আমরা প্র্যাকটিস করি। তো একে একে সবাই আছেন, সবাই বলবেন। তো আনন্দ লাগছে। আমি ফুল পাওয়ার লিফটিংয়ে গোল পেয়েছি এবং ডেডলিফটে গোল পেয়েছি।
তো এই যে পাওয়ার লিফটিং, যেটা আমরা অফ ক্যামেরা একটু আগে জানছিলাম যে নানান ধরনের প্রতিকূলতা এবং শহরবাসীও অনেকে এগিয়ে এসেছেন, তিনি কিন্তু সকলকে শুভেচ্ছা জানিয়েছেন এবং স্বাগত জানিয়েছেন, সবাই এসেছেন এগিয়ে। তো আপনি কি বলবেন যে আপনারা এই যে প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করছেন, নানান ধরনের প্রতিকূলতা আপনাদের সম্মুখীন হতে হচ্ছে, তো সেভাবে সেটা কিভাবে কাটিয়ে উঠছেন আপনারা?
দেখুন, আমাদেরকে অনেকেই সহযোগিতা করেছে, সাহসও দিয়েছে, কেউ অর্থ দিয়েছে। হ্যাঁ, এটা না হলে তো হবে না, সব খেলারই একটা পার্ট থাকে, এই জায়গাটায় এসে সবাই আটকে যায়। তো সেই জায়গায় আমি চাই যে সবাই আমাদের সহযোগিতা করুক, যার জন্য গেমের একটু আপডেট হবে, ধীরে ধীরে ছেলে মেয়ে আরও উৎসাহ পাবে। আগামীতে আমাদের শিলিগুড়িতে একটা পাওয়ার লিফটিংয়ের বিগ একটা কম্পিটিশন হবে, এগুলো আমরা সবসময় চেষ্টা করছি। আর আমরা শুধু খেলতে যাই না, আমাদের স্টুডেন্ট আমরা তৈরি করাচ্ছি। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় কম্পিটিশন হচ্ছে, সেখানেও আমরা প্রতিনিধিত্ব করি, যেন ছেলেপেলে আরও স্টুডেন্টগুলো তৈরি হয়। এটা মেয়েরা ছেলেরা সবাই উভয়ই খেলতে পারে। হ্যাঁ, আর আর্থিক যে ব্যাপারটা সেটা তো অবশ্যই, এটাই ছাড়া তো কিছুই নয়। একটা কস্টিউম কিনতে গেলে, কিছু খাবার খেতে গেলে, কিছু ড্রেস আপ করতে গেলে প্রচুর কিটের দাম আছে। তো এই জন্য সহযোগিতা করার দরকার এবং আমাদের স্পোর্টস যারা খেলাধুলা ভালোবাসেন তাদের সহযোগিতা আমরা কাম্য করি।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম গোপাল দাস, আমি রামকৃষ্ণ ক্লাবের মেম্বার তথা আমি দার্জিলিং জেলা ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের একজন সদস্য। তো এখান থেকে তো আমি সোনা জিতেছি আমার নিজস্ব বডি ওয়েট নাইনটি ফোর ক্যাটাগরিতে বেঞ্চ প্রেস প্রতিযোগিতায় এশিয়ান পাওয়ার লিফটিং ওখানে হয়েছিল কাঠমান্ডুতে, সেখানে আমি গোল্ড পদক জয় করেছি।
এবার এবার আপনি কি জয় করলেন? এটা বাহ। হুম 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 তো এর পরবর্তীতে কি রয়েছে আগামীতে ভাবনা, বা যদি বলি যে একটা টার্গেট তো নিশ্চয়ই আপনাদের রয়েছে,
হ্যাঁ, এরপরে আমরা আমি অলরেডি আমরা যে যারা এ- এখানে এসেছি তারা আমরা অলরেডি যারা আহ, সোনা জিতেছি তারা অলরেডি আমরা সিলেকশন হয়েছে ওয়ার্ল্ড পাওয়ার লিফটিং চ্যাম্পিয়ন, যেটা হয়ে হবে শ্রীলঙ্কা আহ, কলম্বোতে।
ফার্স্ট হয়েছে, হ্যাঁ, সিলেক্টেড আমাদের কলম্বোতে,
কেমন লাগছে যে এটাও এটাও একটা বড় প্রাপ্তি? অবশ্যই।
খুব খুব গর্ববোধ হচ্ছে, দেশের হয়ে খেলছি এবং আহ, দেশের নাম কিছুটা হয়তো আহ, উঠাতে পারছি এবং আহ, সহযোগিতা করেছেন সবাই, আমার দার্জিলিং জেলা ফিজিক্যাল কালচার, রামকৃষ্ণ ক্লাব এবং শিলিগুড়ি শহরবাসী
হুম হুম হুম
অন্যান্য গেম
আমাদের আমাদের সবাই সহযোগিতা করেছে, কেউ অর্থনৈতিক দিক দিয়ে, কেউ মেন্টালি দিক দিয়ে, সবাইকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। তাদের তারা ছাড়া আজকে হয়তো এই পদকটা আসতে পারতো না।
পরিবারকে কি বলবেন? তারা কি অনেক কিছু আছে হয়তো সময় দিতে পারছেন না, কিছু করতে পারছেন না, কিন্তু
অবশ্যই অবশ্যই অবশ্যই। মেন্টালি মেন্টালি সাপোর্ট ছাড়া তো সম্ভব না।
হুম
এখানে প্রত্যেকটা ফ্যামিলি যারা আছেন তারা অনেক, আহ, আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছি, তো সেই সঙ্গে ওদের তো একটা বড় একটা আশা যে আমার উম, পরিবার থেকে একজন যাচ্ছে, তাতে একটা বিশাল বিশাল বড় আশা, সেটা ভাষা প্রকাশ করা যায় না।
হুম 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 হুম
যখন এই ন্যাশনাল অ্যান্থেমটা আমাদের বেজে উঠছিল আর এই আমাদের এই দেশের পতাকাটা উঠেছিল, তখন প্রচন্ড পরিমাণে আমরা প্রত্যেকেই তার
হুম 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 হুম
চোখে জল চলে আসছে।
চোখে জল ছিল, ভাবুক হয়ে গেছিলাম, ভাব ওটা আলাদা ফিলিংস, ওটা ওটা ভাষা প্রকাশ করা যায় না।
ওটা আলাদা আলাদা অনুভূতি, আলাদা অনুভূতি, একদম একদম।
ধন্যবাদ।
আহ, কি বলবেন আপনি, কি বলবেন আপনার জয়ের তালিকায় এটা সিলভার?
সিলভার।
আচ্ছা, কি বলবেন?
আমার নাম সৌরভ রয়, আমি এইটটি ফোর ক্যাটাগরিতে বেঞ্চ প্রেসে সিলভার পেয়েছি।
হুম
এতে আমি অনেক খুশি হয়েছি। দেশের জন্য খেলতে পারবো কোনোদিন ভাবিনি।
হুম
আজকে আমি অনেক গর্বিত, দেশের জন্য খেলছি, সিলভার মেডেলিস্ট হয়েছি।
হুম
আমার গুরুর সামনে জগদীশ শর্মা, আজকে ওনার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। উনিও হ্যাঁ, গুরু শিষ্য একসাথে খেলবো কোনোদিন ভাবিনি।
আচ্ছা, গুরু শিষ্য একসঙ্গে, বাহ। হুম
হ্যাঁ, এনারা আমার দাদারা, এনারা অনেক আমাদেরকে সাহায্য করেছে, খেলার দিক থেকে শিখিয়েছে অনেক কিছুই।
হুম
তো আজকে গুরু শিষ্য এক জায়গায় যে খেলবো কোনোদিন ভাবতে পারিনি, তাই এতে আমার অনেক কিছু ভালো লাগছে আর কি।
তো যদি বলা যায় ওনাদের থেকে অনেকটাই নবীন আপনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা খেলাকে আপনি বেছে নিলেন, আহ তো কেন এই খেলাকে বাঁচলেন কেন, অন্যটাকে কেন নয়?
অন্যকে বল কি বলবো, এখানে আমার গুরুই এখানে সবকিছু আমার, তো হ্যাঁ, সব কিছু উনিই করে দিয়েছে আমাকে।
মানে ভালো লাগা তৈরি করে দিয়েছেন উনি, উনি করে দিয়েছেন।
তো আমি এটাকে চুজ করছি, আমার শরীরের শিরায় শিরায় পাওয়ার লিফটিংটাই মিশে গেছে আর কি।
আগামীর জন্য কি ভাবছেন, আগামীতে কি ভাবনা রয়েছে?
আগামী কিন্তু ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের জন্য ভাবনা চলছে, শ্রীলঙ্কা সেটা প্রতিষ্ঠিত হবে।
হুম
তো এখন দেখি কি করা যায়, গুরু কতটা কি করতে পারে।
এখানে সবচেয়ে বড় একটা আর্থিক আহ, একটা ইয়ে আছে, আমাদের এখানে হতে যেতে গেলে মোটামুটি সত্তর থেকে এক লাখ টাকার মতন ব্যয় হবে। সেটাই আমি ভাবছি যদি যদি সাহায্য পেয়ে থাকি তাহলে হয়তো আমরা বিপুল পরিমাণে সংখ্যক হয়তো আবার আমাদের দেশের নাম উজ্জ্বল করতে পারবো।
একদম একদম অবশ্যই শিলিগুড়িবাসী আহ, খেলা প্রেমী আহ, এবং তারা খেলতে ভালোবাসে এবং খেলোয়াড়দেরকে তারা তৈরি করেছে। বারবার শিলিগুড়ির ইতিহাসে কিন্তু এটা রয়েছে, তাই সহৃদয় মানুষরা কিন্তু অবশ্যই এগিয়ে আসবে বলাই যায় এটা, এবং আমরা এটা আশা প্রকাশ করতে পারি। এবং অবশ্যই এবার গুরুর কাছে পৌঁছে যাই, তিনি কি বলছেন, কি বলবেন আপনি, আপনার নামটা?
আমার নাম <clears throat> Jagdeep Sharma, আমি শিলিগুড়িরই ছেলে এবং পনেরো থেকে সতেরো আমাদের আগস্টে নেপাল কাঠমান্ডুতে প্রোগ্রামটা হয় ইন্টারন্যাশনাল। সেখানে যাওয়াটা আমাদের মানে একটা খুবই উৎসাহ ছিল যে যাব, এশিয়া চ্যাম্পিয়নশিপ করব। এবং সৌরভকে আমি বললাম যে ভাই এরকম এরকম ব্যাপার, তো এটা করতে হবে, কারণ এতদিনের পরিশ্রম, এতদিন ধরে আমরা প্র্যাকটিস করে যাচ্ছি, এইটারই একটা আশা ছিল ইন্টারন্যাশনাল করব এবং ভারতের ফ্ল্যাগ নিয়ে ওখানে দাঁড়ায় একটা মেডেল নেওয়া। এটা মানে ভাষায় বলতে পারবো না আমি, কারণ আমি যখন মেডেল মেডেল নিই ওখানে তখন আমার চোখ থেকে জল পড়ে। তার কারণ হচ্ছে এটা আমার মোটামুটি দশ বছর পরে দশ বছর পরে এই জায়গাটাতে আসা, তো বিশাল মানে
এটা কঠিন পরিশ্রম, কঠিন পরিশ্রম,
কঠিন, অবশ্যই
কঠিন, মানে
এ কঠিন কঠিন পরিশ্রম।
অবশ্যই একদম।
এর। আর আমরা খুবই তিন মাস যে আমাদের কাছে সেই সময়টা ছিল খুবই শর্ট টাইম, সেখানে নিজেকে তৈরি করা, খাবার দাওয়া, অনেক খরচা, সেটা করে নিয়ে তারপরে আমরা বেরোই এখান থেকে। এই একটা অক্লান্ত পরিশ্রমের মাঝেও আমরা যে আজকে সবাই একটা মেডেল নিয়ে বাড়ি ফিরতে পেরেছি বা দেশের হয়ে খেলে, এর থেকে আর বেশি কিছু
যদি বলা যায় যে ওই প্ল্যাটফর্মটাও বোধহয় একটা বড় পাওয়া, কিন্তু আহ, কারণ ওই প্ল্যাটফর্মটা অনেকের সঙ্গে আপনারা শেয়ার করছেন, সেখানেরও একটা অভিজ্ঞতা আপনাদের সঞ্চয় হয়েছে।
বিশাল বড় আমাদের কাছে শেয়ার করছি, বিশাল অভিজ্ঞতা। মানে ওখানে গিয়ে এত সুন্দরভাবে আমরা প্রত্যেকেই সুন্দর কম্পিটিশনটা করেছি, আর বিশাল একটা এক্সপিরিয়েন্সও হলো যে না নেক্সট কম্পিটিশনগুলো যেটা আমরা ওয়ার্ল্ড করতে যাব সেখানে আমাদের কিছুটা হলেও এই নলেজটা আমাদের কাজে লাগবে,
আর সবচেয়ে
একদম বলুন।
ঠিক আছে।
বড় কথা, এখানে ছটা দেশ পার্টিসিপেট করেছিল, তার মধ্যে আমাদের Indian team champion of champion হয়, total Indian team champion of champion.
আহ, আপনি কি বলবেন, আপনার নাম?
আমার নাম টিঙ্কু দাস, আমি রামকৃষ্ণ ক্লাবের মেম্বার।
হুম হুম
আমি এই নেপাল কাঠমান্ডু এশিয়া চ্যাম্পিয়নশিপে খেলতে গেলাম, সেখানে আমি একজন গোল্ড পেয়েছি, আমার খুব আনন্দ হচ্ছে। বাদ বাকি যেটা বলার আমাদের আমার দাদা উনি বলবেন।
শুধু একটাই জিনিস বলার আমাদের, যে এরপরে যে আমরা ওয়ার্ল্ড করব সেটাতে আমাদের শিলিগুড়িতে যারা যারা আমাদের গুরুজন ব্যক্তিরা আছে এবং আমাদের বড় বড় দাদারা, তারা যেন আমাদের পাশে উঠে এসে দাঁড়ায় এবং আমাদেরকে আর্থিক দিক দিয়ে একটু হেল্প করে, যাতে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপটা করে আসতে পারে, আবার দেশের জন্য মেডেল নিয়ে এসে সবাইকে সবাইকে দেখাতে পারে।
একদম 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 অবশ্যই অবশ্যই। এবং শিলিগুড়িবাসী নিশ্চয়ই সেটা করবে। আর নান্টুদা তো পাশে রয়েছে, যখন নান্টুদা তো নিশ্চয়ই করবে এটা একদম।
হান্ড্রেড পার্সেন্ট দাদা করেছে, আরো করবে।
তো নান্টুদা, এদের সবার জন্য কি বলবে তুমি?
দেখুন, Darjeeling district physical culture organisation, আমরা এরা আমাদেরও মেম্বার এবং আমরা খুব আনন্দিত যে এরা কাঠমান্ডুতে এশিয়া কাপে বডি বিল্ডার চ্যাম্পিয়নশিপ পেয়েছে। আর ফিজিক্যাল কালচার অর্গানাইজেশন আমাদের যেটা আছে কুমারটুলিতে, আমরা বডি বিল্ডার সংস্থা এবং এই সংস্থা শিলিগুড়ির একটা মুকুট ওরা যুক্ত করলো। আর খেলাধুলোর ক্ষেত্রে শিলিগুড়ির উন্নতি হচ্ছে। একটা শহর শুধু রাস্তাঘাট উন্নয়ন না, খেলা উন্নয়নও দরকার। তাই খেলাধুলা উন্নয়নে এরা দেশের সঙ্গে শিলিগুড়ির নামটাও ওয়ার্ল্ডে পৌঁছে দিচ্ছে। এরপরে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড গেমসে কলম্বিয়াতে যাবে, সেখানে শ্রীলঙ্কাতে খেলা হবে, তো সেখানেও তারা উজ্জ্বল করবে। আমরা আজকে তাদের সম্বর্ধিত করলাম এবং আশীর্বাদ করলাম শিলিগুড়ি নগরবাসীর পক্ষ থেকে। সকলেও আশীর্বাদ করুক যাতে ওয়ার্ল্ডে ওরা জিতে আসতে পারে।
একদম
আর্থিক একটা সমস্যা আছে, আমরা কিছুটা সাহায্য করেছি। ওয়ার্ল্ড গেমেও জানো অনেক পুজো পাঠ হচ্ছে, অনেক অনেক খরচা করবে, এদেরকে ডেকে উদ্বোধন করান, এদেরকেও আর্থিক সাহায্য দিন।
ঠিক, একদম ঠিক, একদম একদম
আমরা মনে হয় এরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ, এরাই আমাদের খেলাধুলোকে আরো নতুন প্রজন্ম আসবে। আর সবাইকে বলবো এদেরকে সাহায্য করা উচিত। আমরা ওয়ার্ল্ড গেমে ওদের সাহায্য করব। আমাদের সেক্রেটারি সুশান্ত আছে, প্রেসিডেন্ট সুশান্ত।
একদম নান্টুদা, অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে একটা বিষয় যেটা নান্টুদা বললেন সেটা কিন্তু খুব ভালো কথা বললেন, যে আমরা প্রতিষ্ঠিত যারা থাকেন বা যারা চেয়ার হোল্ড করছেন তাদের দিয়ে উদ্বোধন করাচ্ছি, কিন্তু কোথাও না কোথাও এই যে পুজোটা আসছে সেই পুজোর সময় এনাদেরকে যদি আপনারা পাশে রাখেন বা এনাদেরকে নিয়ে যদি চলেন, এনাদেরও যেমন কিছুটা কাজে লাগবে, তার পাশাপাশি কিন্তু আমাদের শিলিগুড়ির নামই কিন্তু উঠবে আমাদের সমগ্র বিশ্বে। তো অবশ্যই তাদের কাছে তো এটা অনুরোধ থাকলো তাদের পক্ষ থেকে, এবং এই পুরো টিমকে অনেক অনেক অভিবাদন, অনেক শুভেচ্ছা। এবং যারা যারা এই লাইভ দেখছেন তাদেরও বলবো তারা শুভেচ্ছায় ভরিয়ে দিন এদেরকে, কারণ তাদের কিন্তু আপনাদের উৎসাহই কিন্তু তারা আবার এগিয়ে যাবে এবং তারা বিশ্বের মানচিত্রে শহর শিলিগুড়ি, এই ছোট্ট শহরের নামও হয়তো একদিন উজ্জ্বল করবে। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।